ধর্ষণের পেছনে পোশাক দায়ী। তাহলে আমি বলবো, আসিয়ার বয়স আট বছর, তার বুকে এখনো পর্যন্ত ওড়না দেওয়ার বয়স হয় নাই, সে কেন ধর্ষিতা হয়েছে? একজন শিশু কেন ধর্ষণের শিকার হয়? আরেকটা কথা বলা হয় আমাদের সমাজে, সেটা হচ্ছে ধর্মীয় মূল্যবোধ না থাকার কারণে ধর্ষণের শিকার হয় বা ধর্ষণ করে। আচ্ছা, তাহলে আমি বলবো কওমি মাদ্রাসাগুলোতে কেন প্রায় সময় আমরা নিউজ পাই, গতকাল রাতেও গাজীপুরে একজন কওমি হুজুরকে আটক করা হয়েছে বলাৎকার করার অপরাধে। কেন? তারা তো ধর্মীয় জ্ঞানে শিক্ষিত, তাই না? তারা কেন ধর্ষণ করছে? মুহরিম ছাড়া আমাদের মেয়েরা ঘর থেকে বের হলে তারা ধর্ষণের শিকার হবে, এটা স্বাভাবিক। যারা এই কথাটা বলেন তাদের বলবো, স্বামীকে বেঁধে রেখে কেন তার সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়? আর একটা কথা আমাদের সমাজে প্রচলন আছে, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে যেহেতু ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করে, সেজন্য এখানে অধিক হারে জেনা, বেবিচার, ধর্ষণ এগুলো হয়। আচ্ছা, আমার একটা কথা হচ্ছে, কওমি মাদ্রাসাগুলোতে কেন শিশু বলাৎকার হয়? কওমি হুজুররা কেন তাদের রাতের ভোগ্যপণ্য করে কোমলমতি শিশুদের? যদি কারো সম্ভব হয় তাহলে আমার প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাবেন।